শুধুমাত্র আজকের জন্য আমি হয়ে যাব Shuvo 69। এবং তোমরা বাংলাদেশ টপ ওয়ান সাপোর্টার যারা যারা আছো তোমরা অবশ্যই অবশ্যই জানো Shuvo 69 একটা স্কোয়াডের সমান, এবং আজকে আমরা হয়ে যাব একটা স্কোয়াডের সমান। খেলা তো হবে, খেলা কয় প্রকার ও কি কি আজকের প্রভাতে আজকে ভিডিওটা তোমাদের দেখাবো। এবং আজকের ভিডিওটা ইউনিক হতে চলেছে, এর জন্য ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এবং আজকের ভিডিওটা ছোট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। যেহেতু আজকে আমরা একদিনের জন্য হয়ে যাব Shuvo 69, এর জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও। এবং আমার সামনে দেখো একটা নেমে এখানে দেখো আমরা কিভাবে করে দিচ্ছি লাল লাল করে আমরা একেবারে লুট বক্স করে দিচ্ছি। কিন্তু এখান থেকে আবার কেউ যেন প্রোটিন খাতে ছিল, এই কারণে আমার পিছন দিয়ে গিয়ে কিন্তু একটা জাতা মেরে কিন্তু একেও মেরে দিচ্ছি এবং কনফার্ম করে দিচ্ছি। এবং এখানে দেখে আমাকে করতে চলে আসছে একটা এনিমি, কিন্তু তাকে আমরা করে দিছি নকডাউন। এবং এখানে যখন কনফার্ম করতেছিলাম তাকে দেখে মানে আমাকে দেখে আবার পিছন দিকে এর জন্য মারতেছে এবং আমাকে করে দিছে লুট বক্স। এবং তারপরে আমরা আরও একটা ম্যাচ স্টার্ট এবং আমরা এখানে পেয়ে যাই ডাবল স্নাইপার। এবং দেখো আমরা আজকে হয়ে যাবো Shuvo 69 থেকে এই ম্যাচের জন্য শুধুমাত্র আলিফ গেমিং, জাস্ট আলিফ গেমিং এর এন্ট্রিটা জাস্ট দেখো, সামনে কি আছে এটা দেখার কোনো বিষয় না, জাস্ট আলিফ গেমিং এর এন্ট্রিটা জাস্ট দেখো। এবং এখানে একটা নেমকে দেখো আমরা কিভাবে করি মানে লুট বক্স, কিন্তু আমাকে করে দিচ্ছে পিছন থেকে লুট বক্স। Shuvo 69 হওয়া তো দূরের কথা, আমরা টোকাই 69 হতে পারি কিনা সন্দেহ, কিন্তু এবার যে শটটা দিলাম এটা Shuvo 69 বাপের বাপও দিতে পারবে না, কারণ তারা দিতে পারবে না। তো তারপরে আমরা Shuvo 69 মতন স্কোয়াডের ভিতর রাশ করে দিছি এবং দেখো একে আমরা কিভাবে টোকনে চার্জ দিয়ে মেরে দিই, কিন্তু আমাকে এবারে টাইট করে দিছে দুই পাশে দুইজন, মানে স্কোয়াডের ভিতরে এর জন্য আসতে হবে না, কিন্তু তাতে করে ওরা ফাইট করতে লাগুক, আমরা এই পাশে মেডকিট করে নেবো এবং মেরে দেবো, কিন্তু আমাদের পিছন থেকে মেরে দিয়েছে। এরা দেখে আবার ফুল স্কোয়াড, মানে এর দেখে স্কোয়াড, আমি ভাবছিলাম এরা ফাইট করবো, কিন্তু আমি তো মাঝখানে পড়ে গেছি আর ফেসে গেছি।
জীবনটা কি কম দেখি যে কুয়া দুঃখের কুয়া, যার যত দুঃখ তার কুয়া তত গহীন।
জানি না।
তো কোনো সমস্যা না, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না, এবং অবশ্যই একটা ছোট্ট করে কমেন্টটা করবা। এবং গাইস আজকে কিন্তু আমরা হতে চলেছিলাম মানে Shuvo 69, এবং মানে আমরা একটা মানে একভাবে বলতে গেলে আমরা চ্যালেঞ্জ করতেছিলাম যে আজকে আমরা হয়ে যাব Shuvo 69, মানে একটা চ্যালেঞ্জের ভিতরে পড়ে, এবং আজকে কিন্তু আমরা সেটা কমপ্লিট করছি, মানে না করার মতন কোনো সমস্যা না গাইস। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই বলবা, এবং নেক্সট ভিডিও কী নিয়ে চাও অবশ্যই অবশ্যই বলবা, আমি কিন্তু চ্যালেঞ্জ ভিডিও বানাই। এবং আজকে ভিডিওটা বানাইছি কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা। আল্লাহ হাফেজ গাইস।